জয়গুরু বন্ধুরা, আমার চ্যানেলে বিউটিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো ভোলা মাছ পাতায়। দেখুন, আমি এখানে ভোলা মাছ কেটে বেছে ধুয়ে রেখে দিয়েছি। ভোলা মাছের ভিতরে আমি দেব বেগুন, আলু আর হচ্ছে পেঁয়াজ। সুন্দর করে একটা আলু দিয়েছি, ছোট ছোট তিনটে বেগুন দিয়েছি, একটা পেঁয়াজ, বড় একটা পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। একদম যত ঝিরিঝিরি আপনারা কুচাতে পারবেন ততই ভালো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি এখন এই ভোলা মাছে লবণ হলুদ দেব আর লঙ্কার গুঁড়ি। এতে মশলা শুধু লঙ্কাই লাগবে, আর কিছুই দেবো না। লঙ্কা দিয়ে এই যে পাতায় দেবো, এই যে পাতা আমি কেটে ধুয়ে মুছে রেডি করে রেখেছি। আমি পাতায় এবার তেল দেবো। তেল দিয়ে আগে পাতাটাকে সুন্দর করে মানে পাতায় তেল মাখাবো, তারপরে আমি এটা মশলাটা মাখাবো। দেখুন বন্ধুরা, এভাবে তেল দেবেন, তেলটাকে এভাবে মাখাবেন সুন্দর করে, পাতায় যেন সুন্দর মাখানো হয়। পাতায় এভাবে মাখিয়ে ভালো করে সব জায়গায় যেন, যত জায়গায় আমার মাছ এবং সবজিটা ধরবে, তাহলে একদম পিঠটা সুন্দর লাল হবে, লেগে যাবে না পাতায়। এই পাতায় কিন্তু বরিশালের লোকে বেশি খায় ভালো, সেখান থেকেই খাওয়াটা শেখা, খুব সুন্দরই লাগে খেতে। পাতা রেডি হয়ে গেছে, দেখেছেন। এখন বন্ধুরা আমি এবার মাছে লবণ হলুদ দেব। আমি দেব লবণ, দেব হলুদ, দেব লঙ্কা দিয়ে এবার মাখাবো আমি। এর ভিতরে আমি তেল দেব। দেখুন বন্ধুরা, আমি তেল দিয়ে দিচ্ছি মাছে। যেহেতু কাঁচা মাছ, তেলটা একটু বেশি দিতে হবে। তেল দিয়ে এভাবে আপনারা মাখবেন সুন্দর করে, যত ভালো মাখা হবে আর তেলের পরিমাণটা একটু বেশি দেবেন। মাখাটা যত ভালো হবে তত কিন্তু পাতায় মাছ ভাজা স্বাদ হবে। মশলা এমন কিছুই লাগে না। ভোলা মাছে অনেকে জিরে আদা দেয়, সর্ষে বেটে দেয়, আমি কিছুই দিচ্ছি না। শুধু আমি পেঁয়াজ আর বেগুন আর আলু কুচিয়ে মাঝখানে বসাবো। দেখুন, আরেকটু আমি তেল দেব। এবার এটা আমার মাখিয়ে রেডি করা হয়ে গেল। আমি এবার সবজিটাকে মাখবো। দেখুন বন্ধুরা, এভাবে কিন্তু সুন্দর করে মাখবেন, যত মাছ মাখা হবে ততই ভালো। দেখুন আমার রেডি হয়ে গেছে, দেখেছেন? এভাবে কিন্তু মাছ মাখবেন। এবার আমি সবজিতে দেখুন দিয়ে দেবো হলুদ, সবজিতে দিয়ে দেবো লবণ, কমে যাবে সবজি। দেবো আমি লঙ্কা, আজকে আমি গুঁড়ো লঙ্কা দিচ্ছি। একটু কিন্তু লঙ্কাটা বেশি দিতে হবে, একটু ঝাল ঝাল হবে। এবার আমি তেল দেব। তেল দিয়েছি, তেলটা একটু বেশি দেবেন। এবার সুন্দর করে আমি এবার মাখাবো। দেখুন এভাবে মাখতে হবে। দেখেছেন, মনে হচ্ছে কোনো কিছু মাখা মাখা হচ্ছে, যেটা খাওয়া হবে। এভাবে সুন্দর করে মাখাতে হবে। মাখিয়ে আমার মাখানো হয়ে গেছে। এবার আমি বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা কী করে বসাবেন। আগে আমার সবজি দিতে হবে, সবজিটা ঠিক মাঝখানে দিতে হবে। এভাবে সবজিটা দিতে হবে। এভাবে সবজি দিয়ে দেখুন পাতার মাঝখানে সবজি, তারপরে দিতে হবে মাছ। এভাবে মাছগুলো সুন্দর, সবজিটা যাতে না ইয়ে আসে, মাছগুলো দিতে হবে। এবার পেতে এভাবে পাতবেন, মাছগুলো সুন্দর এপিট ওপিট হবে। দেখুন এভাবে কিন্তু পাতবেন, দেখেছেন? এভাবে ঠিক এইভাবে পেতে বসাবেন। আমি পুরো সবজিটা বসিয়ে দেব। কমে যাবে মনে হচ্ছে, কিন্তু অনেক সবজি, কিন্তু সবজি একদম কমে যাবে। এটা কিন্তু সুন্দর করে বসাতে পারলে পাতায় পুরো মাখিয়ে বেশি সময়ও লাগবে না হতে। এভাবে করবেন। দেখুন হয়ে গেছে। ব্যাস দেখুন এভাবে এবার আমি কড়াতে বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা এভাবে বসান, আমি কড়াইতে বসিয়েছি। পাতার নিচে আরেকটা পাতা দেবেন আপনারা, একটা পাতা দিলে চট করে পোড়ার ভয়টা থাকে না। এই যে আমি একদম বসিয়ে দিয়েছি। এবার একদম হালকা আছে, পুরো অল্প একদম জালে দেখুন এভাবে মিনি জালে গ্যাসটা দিয়ে দিতে হবে। এবার ঢেকে দেবো আমি। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়ে গেছে, দেখেছেন? দেখেছেন তো কি সুন্দর হয়েছে। আমি কিন্তু উল্টিয়ে দেইনি। এবার আমি কিন্তু অন্য একটা পাতায় আবার যেমন তেল মাখিয়েছি এই পাতাটায় ঠিক তেমনইভাবে তেল মাখাবো। মাখিয়ে আমি পুরো এইটার পরে পাতাটা দিয়ে উল্টিয়ে দেবো। একটা থালার পরে এটা নামাতে হবে, তারপরে উল্টিয়ে দিতে ওই পাতার উপরে পুরো মাছটা একদম থাকবে। দেখুন কি সুন্দর একদম তেল ছেড়ে দিয়েছে, তেল বেরিয়েও গেছে জলটা টেনে, আর সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখেছেন তো? এই দেখেন এই আলু পুরো সিদ্ধ হয়ে গেছে। এবারে একদম না উঠালেও খাওয়া যায়, কিন্তু উঠালে এপিঠটাও সুন্দর লাল লাল হবে। আপনারা কিন্তু উল্টিয়ে দেবেন অতি অবশ্যই, উল্টালেই স্বাদ হয় বেশি। তো আমি এবার উল্টিয়ে দেব।
দেখুন বন্ধুরা, এভাবে নামাবেন। আমি এই যে থালায় নামিয়ে নিয়েছি, দেখেছেন। এবার আমি এই যে যে পাতা, আরেকটা পাতা এই যে রেডি করেছি, এই পাতায় আমি একটু তেল দেবো। তেল দিয়ে এটার উপরে ঢাকবো। দেখুন দেখুন বন্ধুরা, এই দেখুন আমি এভাবে তেল দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ঢাকবো। দেখুন এভাবে মাছটাকে ঠিক এইভাবে দিয়ে নেব, এভাবে দিয়ে নেব। এই যে এবার এটাকে আমি উল্টাবো, উল্টিয়ে দেখুন দেখুন বন্ধুরা আমি উল্টিয়ে দিয়েছি, দেখেছেন কি সুন্দর লাল লাল হয়েছে একদম। আর এই যে পাতাটা, যে পাতাটা আমি বসিয়েছিলাম সেই পাতাটা এই যে দেখুন, আর এই যে উল্টিয়ে দিয়েছি, এই পাতাটা কিন্তু ঢা দেওয়া ছিল, আর এই পাতাটা আমি উল্টিয়ে, এবার এই পিঠটা এভাবে লাল হবে, হয়ে গেল। তাহলে এবার আমি কড়াতে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি আবার কিন্তু এই যে কড়াইতে বসিয়ে দিয়েছি। এবার আমার ঠিক সেই মিনিমিনি জালে আবার ওই পিঠটা আমার হয়ে যাবে। ওই পিঠটা হয়ে গেলেই আমি এভাবে লাল, এভাবে আপনারা কিন্তু একটু উঁচু করে এভাবে দেখতে পারেন পাতাটা পুড়ে গেছে কি না। ওই দেখেন নিচের একটা পাতা পুড়ে গেছে, কিন্তু এই পাতাটা কিন্তু এখনও পড়েনি। এই যে এক্ষুনি বসাবো, বসিয়েছি। তো এই পাতাটাও ঠিক একটু এরকম লাল হবে, নামিয়ে দেবো। আর এটা কিন্তু একদম আধা ঘন্টাই লাগলো, পুরো আধ ঘন্টা সময় লেগেছে। আজকে আমি টাইমটা পুরো ঠিকঠাক দেখে রেখেছি পাতায় মাছ ভাজা হতে, যেহেতু আস্তে আস্তে জাল দিতে হয় তাই টাইমটা পা পাক্কা আধ ঘন্টাই লেগেছে। আপনারা কিন্তু এভাবে কিন্তু একবার পাতায় মাছ ভাজা খেয়ে কমেন্ট করে আমাকে বলবেন খেতে কেমন লাগে, ঠিক আছে? দেখুন বন্ধুরা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আমার কলার পাতায় ভোলা মাছ ভাজা হয়ে গেছে পাতায় দিয়ে। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে please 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 like share comment করতে কিন্তু ভুলবেন না, আর সাবস্ক্রাইবটা করে দেবেন। জয় গুরু।